সালমান নিঃসন্দেহে লুকটা খুব সুন্দর।
বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে,
সে কেয়ামত থেকে কেয়ামত যখন ছবি আসলো, আর আপনারা ভালো করে জানেন যে আমি আমার জীবনের 80% ছবি রোমান্টিক ছবি। তো ওই সময় জাফর ইকবাল বা মান্না অ্যাকশন ধরনের ছবি করতো, কাঞ্চন প্রায় মাঝামাঝি বয়স চলে গেছে। তো সালমানকে নিয়ে দেখে সালমানের মতো একটা চরিত্র তৈরি করে আমি স্বপ্নের পৃথিবীটা করলাম।
সেই ফরেনের নাম হলো প্রেমনগর, লাভল্যান্ড, আমার স্বপ্নের পৃথিবী।
এবং এই ক্যারেক্টারটা যখন আমি ওকে দেখে চিন্তা ভাবনা করতেছিলাম, ওর কাছেই পারফেক্ট ছিল এবং সেই জন্যই তাকে নেওয়া।
লজ্জাবতী পাতার মতো চুলে কেন গুটিয়ে যাও।
সালমানের সঙ্গে আমার সম্পর্কটা খুব পারিবারিক এবং ব্যক্তিগত সম্পর্ক। সালমান, আমি যখন ছবিতে কাজ করতাম, আপনারা ভালো করে জানেন আমার ছবিতে অনেক স্টাইলিশ ড্রেস এখন সমাজে বিচরণ করতেছে, মাথায় ক্যাপ, গামছা, বিভিন্ন কিছু। এবং আমার ছবিটা করা অবস্থার চেয়ে শুটিংয়ের চেয়ে বেশি ব্যক্তিগত টাইম দিয়েছে, এইভাবে ড্রেস, এইভাবে চলেন, এইভাবে কাজ করি। তো একদিন আমি কক্সবাজারে শুটিং করতেছিলাম, সবচেয়ে স্মরণীয় ঘটনা, একটা গান, আমি খুব পপুলার গান, তুমি আমার মনের মানুষ মনের ভেতর, শুটিং করতেছিলাম।
তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর।
আমার পায়ে তখন ক্যাশ ছিল, রাতের বেলা শুটিং করতেছিলাম একটা বীজের ওপর। তো তখন ও খেয়াল করছে যে আমার শুটিং করতে করতে আমার ওই জুতার ফিতা খুলে গেছে। তো তখন আমি একটা ইজি চেয়ারে বসেছিলাম, ও শর্ট শেষ করে এসে ওস্তাদ আমি একটু 1 মিনিট দাঁড়ান। তো আমি তাকালাম দেখি আমার পায়ের দিকে নামতেছে। নামার পরে দেখি আমি সালাম বোধহয় করবে। তবে বলে, কি করো? না না ওস্তাদ না। পরে দেখলাম যে আমার ফিতা সে বেঁধে দিচ্ছে, কেটসের জ্বলে গেছে, ওটা বেঁধে দিচ্ছে। এই জন্যই দিল, যদি ফিতা লম্বা তো আমি হাঁটাচলা করতে যদি পড়ে যাই, এই জন্যই সে ফিতাটা বেঁধে দিয়ে ওই সুযোগে আমার পা ধরে সালাম করছে। এটা আমার সারা জীবনের স্মরণীয় হয়ে থাকবে। ওর তুলনা ওই, এটা আমার স্মরণীয় ঘটনা সালমানের সঙ্গে। একটা ছবিতে নায়ক তো এক ধরনের একটা চরিত্র করে না, একটা ক্যারেক্টার। সালমানের মিনিমাম স্বপ্নের পৃথিবীতে পাঁচ প্রকার ক্যারেক্টার ভেরিয়েশন আছে। আমার গল্পটা সেই জমিদার আমলের গল্প, সেই জমিদার আমলের গল্প আপনি একসঙ্গে আমি দুটো বলে যাচ্ছি। জমিদার আমলের গল্প তো ওই সময়ের ড্রেসটা কিন্তু আলাদা। বর্তমান সময় চিন্তা করে সেই আগের 200 বছরের আগের গল্প ড্রেসকে এখন মডার্ন করে ওইটা ঠিক রেখে ড্রেসগুলো তৈরি করা হয়েছে, সেটা খুব পপুলার। তো সালমানকে একসঙ্গে আমি ছবিতে 5 ধরনের ক্যারেক্টার দিছি, কখনো অ্যাকশন করছে, অ্যাকশন ছবির ধরন আলাদা, রোমান্টিক ছবির ধরন আলাদা, কিন্তু এখানে দেখা গেছে কি যে তাকে আমি রোমান্টিক বানাচ্ছি, অ্যাকশন বানাচ্ছি, কখনো সে ড্রামা করতেছে। করার উদ্দেশ্য হলো যে এই আর্টিস্টটা যেহেতু ভালো, চলচ্চিত্রে অনেকদিন থাক এবং আরও বেশি করে কাজ কাক, তা আমাদের নির্মাতা হিসেবে কারো কারো দায়িত্ব পড়ে একটা আর্টিস্টকে পেছন থেকে প্যাট্রোনাইজ করা। আর ড্রেসের কথা যেটা, সেটা আমি করেছি স্বপ্নের পৃথিবীতে। একমাত্র একটা ছবি যেতে সে 5 ধরনের চরিত্র করছে, অ্যাকশন করছে, রোমান্টিক করছে, সোশ্যাল করছে, সোশ্যাল অ্যাকশন ছবি করছে, এই ধরনের বিভিন্ন ড্রামা পর্যন্ত করছে। আর ড্রেসের কথা বলি, এটা তো বলা বাহুল্য। আজও যদি বৃষ্টি রে বৃষ্টি গান দেখেন,
বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, ফিরে যাব না আজকে ঘরে।
যদি স্বপ্নের পৃথিবী তুমি আমার মনের মানুষ এসব গান দেখেন, আরও বিখ্যাত বিখ্যাত গানগুলো আছে যে সালমানের এক ড্রেসের এক তুমি আমার মনের মানুষ, এত এত বিখ্যাত বিখ্যাত গানগুলোর মধ্যে যে এত সুন্দর সুন্দর ড্রেস
আমার জান বন্ধু অন্তরের অন্তর,
আজও দেখেন যে রাস্তাঘাটে যা আমি দেখি ইয়াং পোলাপান্না মাথায় গামছা বাঁধে, হেড পরে, তো আমি বা সালমান সহযোগিতায় এই দুইজনের সমন্বয়ে যে একটা মানুষ ইয়াং ছেলেদের মধ্যে যেটা গেট আপ দিতে পারছি, এটা আমার সার্থকতা। এটা সালমান ছাড়া মানাইতো না কাউকে। আর সালমানে ইনসিস্ট করছে, কারণ রাত 2টার সময় আমার উঠে চলে না একটু ড্রেস কিনে এনে কিনে করে করে দুইজনে গবেষণা করে কিন্তু এটা করছি। এখনকার প্রজন্মের আর্টিস্টের মধ্যে এগুলো নাই এখন, নাই এখন। যখন সিদ্ধেশ্বরী থাকি রাত 2টার সময় একদিন আমাকে গিয়ে আমি বাসায় ঘুমে আসি, তো কখন আসছে জানি না, আমার হঠাৎ দেখি মাথা হাত পা এইভাবে টিপতেছে, টিপতে টিপতে বলতেছে, আমার ঘুম ভেঙে গেল। তখন বললো যে ওস্তাদ চলেন একটু একটু কাপড় তো না তো রাতে খোলা আছে নাকি, চলেন ইসলামপুরে, আমি ফোন করে বলছিলাম যাবো ওখানে। তখন সিটি ছিল মুম্বাই লম্বাই। তো যাই হোক আমরা ওখানে গেলাম, অত রাতে কাপড় নিলাম, নিয়ে টিয়ে এই খেয়াল আছে পল্টনের এখানে সে টেলারকে ও একটা অ্যারেঞ্জমেন্ট ভালো করতে পারতো আগে থেকে সব এলাকা। তো ওখানে গেলাম, মাপ দিলাম, ড্রেস দিলাম। এই যে গানটা তুমি আমার মনের মানুষের মধ্যে সাগর পাড়ের দিকে একটা শেরওয়ানির মতো যে পরে, এই কাপড়টা ওখান থেকে ফ্যাব্রিক্সটা নেওয়া হলো। এবং আমাকে তখন গাড়িতে নেমে সে ওই পাখাওয়ালা গাড়ি ছিল, নেমে বাসায় দিয়ে গেল। এবং আমার মনে আছে পরের দিন সে 11টা পর্যন্ত শুটিং করেনি, সেই সারা রাত থেকে ওই ড্রেস ওখানে কমপ্লিট করে সে নিয়ে তারপরে বাসায় আসছে।
কাছে এসো আরো কাছে, তুমি আরো আপন হও।
এটা আমি কারো একমাত্র শাবানা ম্যাডামকে দেখতাম, আর পরবর্তীতে কিছুটা পাসলাম পপিকে, আর কাউকে পাইনি। এইরকম সালমান এইরকম।
তো একটা পরিচালক কিন্তু স্বপ্ন দেখে, একটা ছবি, একটা প্রজেক্ট যে বানায়, একটা স্বপ্ন দেখে। সেই স্বপ্ন তখন সে কে ভালো ক্যারেক্টার করতে পারবে, কে ভালো অভিনয় করতে পারবে, সেটা মোটামুটি একটা ধারণা না নিয়ে তো তাকে সিলেকশন করে না। তো নিঃসন্দেহে সালমান এটাকে চয়েস করছে এবং সালমানের অনেক ছবি আমি দেখেছি, ওরাও কাজ করছে। সালমান কই আসলো আর অপেক্ষা রাখে না। এখনো সালমানকে কেউ ক্রস করতে পারে নাই। অভিনেতা হিসেবে বলেন, স্টাইল বলেন, সালমান সালমানই, কারো মতো নয়, কেউ কারো মতো নয়, সালমান সালমানই। আর শেষ প্রশ্ন হলো, সালমানের মতো এখনো কোনো আর্টিস্ট আসেনি, আসবে না তা না, তবে না আসার সম্ভাবনা এই জন্যই বেশি, এখন তো সিনেমাই হচ্ছে না, সিনেমা মেকার নেই। মেকাররা যদি থাকতো, সিনেমা যদি থাকতো ঠিকমতো, তাহলে হয়তো একটা আর্টিস্ট যুগে যুগে কিন্তু আসছে। রাজ্জাক ভাই যখন ছিল, রহমান যখন ছিল, জাফর ইকবাল ছিল, কাঞ্চন ছিল, মান্না ছিল, আসছে না। কিন্তু সালমান তো রোমান্টিক হিরো হিসেবে লুকিং ভালো, খুব তাড়াতাড়ি পপুলার হয়ে গেছে, অল্প কটা ছবি, স্টাইলিশ ছিল। তো এই ধরনের হিরো একমাত্র এর আগে জাফর ইকবালই মাত্র ছিল স্টাইলিশ। তারপরে এই ছেলেটা জাফর ইকবাল যদি 100 থাকে 2000। তো এই অভিনয়, ড্রেস আপ সব দিক দিয়েই সে অ্যাডভান্স। তো এখন পর্যন্ত কেউ আসেনি। সাকিব চেষ্টা করতেছে, সাকিবের দুর্ভাগ্য হলো মেকার নেই। আর আরেকটা আমি শুনেছি সাকিব একটু ডমিনেট করার টেন্ডেন্সি বেশি, যে মেকার টেকারদের। তা আমার মনে হয় যে আমরা থাকলে তো হয়তো সে এই ডমিনেটটা করতো না, কারণ হয়তো সে গ্যাপ মেকারদের পাশে কিছু পায় বলে ডমিনেট করে। আর সাকিব কোনোদিনই সালমান শাহ না, কোনোদিনও সালমান শাহ না। চেষ্টা করতেছে ছেলেটা, ছেলেটা আরও ভাগ্য ভালো হতো যদি মেকাররা থাকতো, মেকাররা থাকতো। এখন আছে যারা ছবি বানাচ্ছে, আমি অস্বীকার করি না, তাদেরও একটা সীমাবদ্ধতা আছে, তাদেরও একটা ফাইন্যান্স, তাদের স্বাধীনতা, অনেক প্রবলেম আছে। সাকিব সালমান, সালমান সালমান একটা নক্ষত্র, সালমানের মতো চলচ্চিত্রে আরও নক্ষত্র আসুক এটা তো আমি চাবো, তবে আসে কিনা জানি না। লেগেছে মারা যাওয়ার, সেটা তো ভাষায় বলতে পারবো না। তবে জন্য একটি কথাই বলবো, আপনারা সালমানকে অত্যন্ত ভালোবাসেন, শ্রদ্ধা করেন এবং ভক্ত, একচেটিয়াভাবে ভালোবাসেন। যদি ভোটের বাক্স দেওয়া হইতো, সবাই একদিকে সে একদিকে, ভোট সব ওইদিকেই দিতেন। এই ভালোবাসা অনুভূতি, কারণ একজন পলিটিক্যাল লোক বা অন্য গ্রহের লোক বা ক্রিকেটার মারা গেলে স্মরণ করে না এত মানুষ, সালমানের জন্য মানুষ সুইসাইডও করছে, মারাও গেছে। তো কত মানুষের হার্টের লোক ছিল। ওর আত্মার জন্য দোয়া করবেন, মাগফিরাত কামনা করবেন, আর বোনাস হিসাবে দোয়া করবেন আর সালমান যেন চলচ্চিত্রে আসে।
এটাই দর্শকদের বলা। ঠিক আছে, সবাইকে দর্শকদের কাছে আমার জন্য আপনারা দোয়া করবেন, আর আপনাদের প্রতি ভালোবাসা রইল। ধন্যবাদ।
ফিরে বৃষ্টি আয়না জোরে, ফিরে যাব না আজকে ঘরে।